নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আজ করে দেখাবো mulo ghonto। এখন বাজারে কচি কচি মূলো পাওয়া যাচ্ছে, আর এই কচি মূলো দিয়ে mulo ghonto, mulo chechki খেতে কিন্তু দারুণ লাগে। খুব কম মশলা ব্যবহার করে কি করে এই রেসিপিটি তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকভাবেই বানিয়ে থাকেন, আর আজকে আমি যেভাবে বানাই সেটাই শেয়ার করছি। মূলোর ঘন্ট বানানোর জন্য এখানে আমি এই সাইজের মূলো, চারটে মূলোর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখানে আমি কিন্তু পাতলা যে গ্রেটারটা আছে সেটা দিয়ে গ্রেট করেছি। আপনারা চাইলে যে গোল যে গ্রেটারটা আছে এটা দিয়েও গ্রেট করে করতে পারেন। আমি কখনো কখনো এই গ্রেটারটা দিয়েও গ্রেট করে থাকি। মূলোর খোসা ছাড়িয়ে প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তারপরেই কিন্তু গ্রেট করে নিয়েছি। আর যা যা লাগবে এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলুর হাফ আলু নিয়েছি। আলু অপশনাল, আপনাদের অপছন্দ থাকলে আলুটা আপনারা বাদ দিতে পারেন, তবে অল্প একটু আলু দিলে কিন্তু খেতে বেশি ভালো হয়। চলুন তাহলে এবার রেসিপিটি শুরু করা যাক। রেসিপি শুরু করার জন্য গ্যাসের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। কয়েক সেকেন্ড লঙ্কাটাকে একটুখানি ভেজে নিচ্ছি। এখন লঙ্কার কালারটা হালকা চেঞ্জ হয়েছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে এবং একটি তেজপাতা। ফোড়নগুলোকে আমি হালকা করে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে। এখন কেটে ধুয়ে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আলুগুলোকে একটুখানি লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিতে আলুগুলো একটু ছোট ছোট কাটলে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, সারা বছর মূলো পাওয়া গেলেও এটা যেহেতু মূলোর সিজন, এই সময় কিন্তু মূলোর স্বাদটা খুব ভালো হয়, আর এই সময় মূলো খেতে বেশি ভালো লাগে। কথা বলতে বলতে দেখুন আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা মূলোগুলো দিয়ে দিলাম। খুব অল্প সময়ে খুব কম মশলা দিয়ে রেসিপিটি তৈরি হয়ে যায়, আর খেতেও কিন্তু অসাধারণ। ভাতের সাথে তো খুবই ভালো লাগে, তাছাড়া আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারবেন। এবার ওই বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মূলত কিন্তু হলুদ গুঁড়োর পরিমাণটা খুব কম দিতে হবে, বেশি হলুদ গুঁড়ো দিলে কিন্তু ভালো লাগবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। আজকে খুব অল্প পরিমাণে এই মূলো ঘন্টটা আমি তৈরি করছি। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করেন তাহলে সেই পরিমাণ হিসেবে সমস্ত কিছু কিন্তু বাড়িয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার একদম লো ফ্লেম করে এগুলোকে রান্না করব, আর এই রান্নাটা কিন্তু ঢাকা চাপা দিয়েই করতে হবে। খুবই সিম্পল রান্না আর খেতে কিন্তু অসাধারণ। আপনারা যদি বাড়িতে না বানিয়ে খান তাহলে অবশ্যই কিন্তু এইভাবে একদিন mulo ghonto খেয়ে দেখবেন। আশা করি সকলেই খুব পছন্দ করবে।
ভালো করে সমস্তটা মিশিয়ে নিয়েছি। এবার একদম লো ফ্লেম করে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য আমি রান্না হতে দেব। মূলো যদি একদম ফ্রেশ থাকে তাহলে কিন্তু রান্না হতে খুব একটা বেশি সময় লাগে না, তবে যদি বাসি হয় তাহলে কিন্তু রান্না করতে কিছুটা সময় লেগে যাবে। ফিরে এলাম মিনিট 5 পর, মাঝে আমি ঢাকা তুলে আরেকবার নেড়ে দিয়েছিলাম। মূলোগুলো 80% সেদ্ধ হয়ে গেছে। মূলো থেকে যে জল বেরিয়েছে তাতেই কিন্তু মূলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচেরও কম জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এটা অপশনাল, আমি কালারের জন্য দিয়েছি, আপনারা অপছন্দ করলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। এই রান্নাতে শুধুমাত্র লঙ্কা চিড়ে দিয়েই কিন্তু এই রান্নাটা করা হয়, আমার মা কিন্তু এইভাবেই করতেন। আর নিরামিষ রেসিপি, তার জন্য এর মধ্যে হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি চিনি। আর mulo recipe তে সামান্য একটু মিষ্টি দিলে কিন্তু বেশি ভালো খেতে লাগে, আর আপনারা চিনির পরিমাণটা কম বেশি করতে পারেন। আবারও সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না হতে দেব। আপনাদের যদি মনে হয় যে মূলো থেকে বেশি জল বেরোয়নি, সেই ক্ষেত্রে আপনারা সামান্য একটু জল দিয়ে মূলোটাকে কিন্তু ভালো করে সেদ্ধ করে নেবেন। সমস্তটা মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। মূলো আর একটুখানি মজে গেছে, সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার প্রায় শেষের পর্যায়ে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গুঁড়ো দিয়ে সমস্তটা আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে আছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। দেখুন এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং একদিন হলেও বাড়িতে বানিয়ে খাবেন। বেশি ভালো লেগে থাকলে আপনারা এটা শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।